আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা চার বন্ধু মিলে রওনা দিলাম সিলেটের উদ্দেশ্যে ভ্রমণ করার জন্য। দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা এখন কুমিল্লা রেলওয়ে স্টেশনের কাছে আছি। আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা রেলওয়ে স্টেশনের কাছাকাছি আমরা রেলওয়ে লাইন ধরে আমরা হাঁটছি। দোয়া করবেন ইনশাল্লাহ। আর সেখানে গিয়ে আপনাদের কাছে আমি আশা করি ইনশাল্লাহ সিলেটের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ যদি সুস্থ রাখে, সবল রাখে, কোনো প্রকার ঝামেলা মুক্ত অর্থাৎ কোনো প্রকার ঝামেলা থেকে বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ চেষ্টা করব সিলেটের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। দেখতে পাচ্ছেন আমরা তিনজন আমাদের সহপাঠী সাথে আছেন, আর পেছনে আমি তো আছি ক্যামেরাম্যান হিসেবে আপনাদের সামনে। আপনারা আমাকে দেখে নেন। দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ পাক যেন সহি সালামতে সুন্দরভাবে সিলেটের প্রকৃতি উপভোগ করার সুযোগ করে দেয়, সকল প্রকার অসুস্থতা এবং ঝামেলা মুক্ত রাখে। এই দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লা। আসলে কুমিল্লা রেলওয়ে স্টেশনটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একবারে নিরিবিলি দেখা যাচ্ছে আজকে। জানি না একবারে জনগণ মুক্ত কেন। একেবারে কম সংখ্যক জনগণ দেখা যাচ্ছে, যাত্রী একবারে কম সংখ্যক দেখা যাচ্ছে। আমরা স্টেশনগুলোতে দেখতে পাচ্ছি একবারে স্বল্প পরিমাণ যাত্রী আজকের স্টেশনগুলোতে। কুমিল্লা শাসনগাছা যে রেলওয়ে স্টেশনটা, আমরা সেই স্টেশনেই কিন্তু হাঁটছি এমনকি আপনাদেরকে দেখাতে চলেছি। এখানে সরকার কর্তৃপক্ষ একটি ফুটওভার ব্রিজের ব্যবস্থা করে দিয়েছে রেলের এপাশ থেকে ওপাশে যাওয়ার জন্য।
ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তীতে আমরা ইনশাল্লাহ
আমি এটা থেকে টাকাটা আয় করতে হবে, আয় করলে না আমি ঋণটি পরিশোধ করতে
যে ব্যাংকে টাকা লোন নিয়েছি, এটা চালাইতে বলেছি।
এটাই তো।
টোল দিয়ে তো চালাইতে।
এই টোলটাই আদায় করে তো আস্তে আস্তে চালাইয়া ক্লিয়ার করবো। মনে করেন আমি 1000 টাকা পাই টোল আদায়, 500 টাকা আমি দেনা দিলাম, 500 টাকা দিয়ে আরেকটা
একবার দেখতে পাচ্ছেন, একবারে জনগণ খুব খুব কম সংখ্যক জনতা দেখা যাচ্ছে একবারে।
আরে না বাচ্চা।
ধন্যবাদ দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে বিস্তারিত দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।